আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো বেশ অনেকদিন পরে আপনাদের মাঝে একটা কেকের ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো আপনারা সবাই জানেন যে রিসেন্টলি আর কি খুবই গরম পড়েছে, যার জন্য আমি অসুস্থ ছিলাম আর তার জন্য কোনো কেকের অর্ডারও নেওয়া হচ্ছে না। আর এটাও কোনো অর্ডারের কেক ছিল না, এটা হচ্ছে আমার বড় বোনের ছোটো মেয়ের বার্থডে উপলক্ষে করা। তো এখানে হচ্ছে আমি চকলেট মোকা ফ্লেভারের কেকটা করছি, এটা খেতে মাশাআল্লাহ খুবই মজা। তো এখানে হচ্ছে আমি দেড় পাউন্ডের একটা কেক নিয়ে নিয়েছি। দেন হচ্ছে সেটাকে আমি হাফ করে কেটে তারপর হচ্ছে বাটারফ্লাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আর কি প্রথম অবস্থায় কেকটা যে যেরকম রাউন্ড কেকটা থাকে সেভাবে করে দেন আপনারা স্লাইস করে বাটারফ্লাইয়ের শেপ দিতে পারেন, বাট আমার কাছে মনে হলো প্রথমে স্লাইস করে নিলে এটা বেটার হয়। তো এখানে হচ্ছে আমি লেয়ারিং করে দেন হচ্ছে বাটারফ্লাইয়ের শেপ দিয়ে ভালো করে ক্রাম কোটিং করে বেশ খানিকটা সময়ের জন্য ফ্রিজে রেখে দেবো, তাহলে আর কি শেপটা ঠিক থাকবে আর তারপর কাজটা করতেও ভালো হবে। তো এখানে আমি বোর্ডটা ক্লিন করে বেশ খানিকটা সময়ের জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে। দেন হচ্ছে বের করে আমি কেকের ডেকোরেশনটা করে নিচ্ছি। এটার বেস কালার থাকবে হচ্ছে এরকম হোয়াইট কালারের ওপরই। তো আমি বের করার পরে হচ্ছে ভালো করে হোয়াইট কালার দিয়ে বেসটা করে নিচ্ছি। দেন হচ্ছে উপর দিয়ে উপরে আর সাইড দিয়ে হালকা করে এই পার্পল কালারটা দিয়ে একটা গ্রেডিয়েন্ট এনে দেবো। দেন হচ্ছে আমি বর্ডারের ডিজাইনটা করে নিচ্ছি। এটা একটা মফ টাইপের কালার, আমি হচ্ছে মফ, পার্পল আর পিঙ্ক কালারের মধ্যে ডেকোরেশনের থিমটা রেখেছি। তো এরকম করে আমি পাইপিং দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। আর হচ্ছে কিছু ডিটেল দিয়ে নিচ্ছি, বাটারফ্লাইয়ের যে উইংসে যেরকম ডিটেলস থাকে হালকা পাতলা ওরকম ডিটেলস দিয়ে নিচ্ছি। দেন হচ্ছে আমি এরকম সাইড দিয়ে এরকম পিঙ্ক কালারের হুইপড ক্রিম দিয়ে হচ্ছে একটা বর্ডার দিয়ে দিচ্ছি। আর হচ্ছে বেশ খানিকটা করে সুগার বল অ্যাড করে দেবো, কারণ আপনারা সবাই জানেন যে কেকে সুগার বল অ্যাড করলে কিন্তু কেকের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। যতটা বেশি আপনি সুগার বল অ্যাড করবেন ততটা বেশি সুন্দর লাগে। দেন হচ্ছে এখানে আমি ক্যাপসুল যেই সুগার বলগুলো আছে গোল্ডেন কালার সেগুলো অ্যাড করেছি। তো আশা করছি সবার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।